আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, চুয়াডাঙ্গা থেকে এসেছি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার চুল প্রতিস্থাপন করব। তো সেই থেকে আমি রায়হান ভাইয়ের ভিডিওগুলো আমি দেখতে থাকি। হ্যাঁ, তারপরে রায়হান ভাইয়ের কথা, রায়হান ভাইয়ের মানে দৃষ্টিভঙ্গি, ওনার সাথে আমি দেখা করে মানে ওনার সম্বন্ধে আমার একটা বিশ্বাস আসে। তারপর থেকে আমি সিদ্ধান্ত নেই রায়হান ভাইয়ের এখানেই করব। তো এই জন্য আমি Kamal hair skin center এবং আমার স্টাফ বৃন্দ যারা আমাকে অপারেশন করলো এবং স্পেশালি রায়হান ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার দীর্ঘদিনের স্বপ্ন আজ বাস্তবায়ন হলো। আর এটার ফলাফল আজ তো দেখতে পাবো না।
এই যে আপনি যে আজকে সার্জারি করলেন, চুয়াডাঙ্গা থেকে আসছেন না?
জি ভাই,
আচ্ছা, তো এই যে কতটুকু ব্যথা পেয়েছেন?
ব্যথাটা যতটা না, আমার প্রথমে একটু ভয় লাগতেছিল, মানে আমার ভিতরে ভয়টাই কাজ করছিল, কিন্তু
সকালে যে আসার পর যে আমার সাথে দেখা করার পর সেই ভয়টা ছিল?
জি তারপরে আমার মানে শুধু ভয়ই লাগছে, কিন্তু কাজের ক্ষেত্রে যখন আমি অপারেশন থিয়েটারে গেলাম আমার কোনো কিছুই মনে হয়নি। সত্য কথা যেটা, যখন ওই যে ইনজেকশন পুশ করলো, অ্যানেস্থেসিয়া যেটা বলে, ওটার সময় একটু পিঁপড়ি কামড়ানোর মতো আমার একটু অনুভব হয়েছিল, এটাই যেটা হয়েছে আর কি। তারপর থেকে আমি আর কোনো কিছুই বুঝতে পারিনি। হ্যাঁ, মানে ভয়ের বিষয়ে আমার এই অভিজ্ঞতা আর কি।
আগে যখন চুল ছিল না, বেসিক্যালি আপনার অনুভূতিটা কেমন ছিল?
আসলে ভাই, অনুভূতি যার যেটা থাকে না সেটা সেই বোঝে। মানে এটা হচ্ছে সেই মানে হারানো জিনিস, যে জিনিস আমি কখনোই পাবো না সেই জিনিস ফিরে পাওয়ার আনন্দটা কতটুকু শুধু সেই জানে যার হারাইছে।
তো আপনাকে যে হেয়ারলাইনটা করে দিয়েছি, আমরা দেখতে পাচ্ছি যে আপনার অনেক বড় টাক ছিল, যেটা 7 গ্রেড বলনেস। আপনি এর আগে আমার সাথে দেখা করেছিলেন, আমি বলেছি এখান থেকে 2000 গ্রাফ করা যাবে।
জি,
আমরা কিন্তু আজকে 2000 গ্রাফ করছি। সেকেন্ড সেকশনে আমরা চাইলে আবার 2000 বা 1500 গ্রাম আমরা আবার করব। হেয়ারলাইনটা কি পছন্দ হয়েছে? মাথাটা একটু নিচে করে দেখেন।
আসলে আমি হেয়ার লাইনটা যেমন চেয়েছি ঠিক তেমন ভাবেই দিয়েছি, এই জন্য আমি আরো বেশি খুশি। হ্যাঁ, কারণ এটা একটা আর্ট। আমি যে শুধু আমি চুল লাগাইতে আসছি তা কিন্তু না, আমার মনের একটা ইচ্ছা যে আমার লুকটা এরকম হবে। অনেকে অনেক রকম লুক চায়, অনেকে সালমান খানের মতন হইতে চায় যারা ছেলেরা, ও মেয়েরা মেয়েদের অনেক মডেলকে অনুসরণ করে। হ্যাঁ, তো এখন আমার লুকটা আমি মানে একদম আমি প্রপারলি পাইছি, আমি খুশি। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে ব্যাপারটা হচ্ছে যে আপনাকে যে বলেছিলাম যে এইরকম বলনেসে 4 থেকে 5000 মিনিমাম গ্রাফ লাগে, তো যে আমরা মাথার অর্ধেক মানে আগে 2000 গ্রাফ করব, যদি প্রয়োজন মনে করি আবার সেকেন্ড সেকশন আপনি করতে পারেন। এই ব্যাপারটা কি বুঝছেন?
জি, প্রথমে আমি রায়ন ভাইয়ের সাথে দেখা করি।
হুম
হ্যাঁ, তারপরে রায়ন ভাই আমাকে ডিসিশন দেয় যে আপনার তো 7 গ্রেড বল্ডনেস, আপনার প্রথমে এক সেশন করতে হবে, আবার পরবর্তীতে 3 মাস পরে বা 4 মাস পরে আর এক সেশন করতে হবে।
হুম হুম হুম
এভাবে আমার পরামর্শ দেয়। সেই অনুযায়ী আমি আজ প্রথম 2000 গ্রাফট আমি প্রতিস্থাপন করলাম।
যে একটু হেয়ারলাইন মানে একটু মাথাটা একটু নিচা করেন তো দেখি।
জি,
সুপ্রিয় দর্শক, যা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ওনার 2000 গ্রাফ খুব সুন্দরভাবে হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিয়েছি। আমাদের উদ্দেশ্য যে ওনার চেহারাটা পরিবর্তন করা। আমরা সামনে যেটা করেছি সেটাতে আমরা হলো যে ওনার 2000 গ্রাফ আমরা নিয়েছি, কেননা পিছে ডোনার এরিয়া অত বেশি হেয়ার ছিল না, তো আমরা প্রথম সেকশন 2000 নিয়েছি, পরের সেকশনে ইজিলি 1500 গ্রাফ নেওয়া যাবে। তো আগে আমরা রিস্ক নিয়ে এত গ্রাফগুলা, তো আগে আমরা 2000 গ্রাফ করেছি, খুব সুন্দর হয়েছে হেয়ার লাইনটা। তো পরিশেষে যারা আপনাদের মতো টাক বা বলনেসে এদিক সেদিক ঘোরাফেরা হইতেছে, এদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন স্যার?
আসলে এটা এ সম্বন্ধে অনেকেই জানে না।
হুম
হ্যাঁ, কারণ আজকে মানে প্রযুক্তি যে কোন পর্যায়ে গেছে সেটা যারা সচেতন তারাই জানে।
হুম হুম হুম
তো যদি মানে যারাই বিশেষ করে আমি মনে করি টাকের সমস্যায় ভুগতেছে, তারা কুসংস্কারে না থেকে যে টাকে চুল হবে না, এটা কখনো সম্ভব নাই।
হুম হুম
হ্যাঁ, তারা মানে যদি মানে এরকম বিশ্বস্ত জায়গা যেখানে সঠিক চিকিৎসা হয় সেসব জায়গাতে গেলে আমার মনে হয় চুল ফিরে পাবে। কারণ আমি এখানে প্রথমে কিন্তু চুল অপারেশন করি নাই, আমি আপনাদের হাজার হাজার ভিডিও দেখেছি।
ভিডিও দেখছেন, রাইট।
হ্যাঁ, অবশ্যই হাজার হাজার ভিডিও দেখে, রিভিউ দেখে আমি তারপরে আপনাদের কাছে এসেছি, আপনার সাথে দেখা করছি। তারপর পরবর্তীতে 1 মাস পরে এই যে আপনার কাছে এসে আমি আইস ট্রান্সপ্লান্ট করলাম।
চুয়াডাঙ্গা থেকে অনেকে আমাদের ভিডিও দেখে, অনেক ভিউয়ার্স যারা আমাদের এখান থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চায়, বা হলো যে অনেকে বলে যে কারা কারা সার্জারি করেছে এদের রিভিউ দেন।
তারপরে হ্যাঁ, হুম হুম জি জি।
তো আজকের ভিডিওটা যারা দেখতেছে এদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন আপনি?
আসলে আজকের যারা আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, আমি জি, আমিও নিজেও কিন্তু হতাশ ছিলাম।
অনেকে হতাশ কিন্তু।
আমি কখনোই মনে করি নাই আমার মাথায় চুল গজাবে।
জি।
তো সেহেতু যদি আমার মতন মানে একটু রসিকতায় বলতে হয় যে স্টেডিয়ামে যদি চুল গজানো সম্ভব হয়, তো আপনাদের মনে হয় আমার মতন অবস্থা না, কারণ আমার তো 7 গ্রেডও বলা যায় না।
আচ্ছা।
কারণ জি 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 জি, F grade যেটা বলা হয়।
এক্সট্রিম বল্ড 8 গ্রেড।
হ্যাঁ, তো এখন আমার যদি মানে এখানে এসে চুল গজানোর সম্ভব হয় তাহলে আমি মনে হয় আপনাদের।
জি, 8 গ্রেড। হ্যাঁ, এই জিনিসটা কতটুকু পেন দিয়েছে যে একটা শার্ট পরলে মানাতো না, সবসময় ক্যাপ পরে থাকতাম, এই জিনিসটা লাইফের কতটুকু পেন লাগছে আপনার?
স্যার এটা তো শার্ট পরলে মানায় না, একটা মানে ছবি তুলতে গেলে একটু লুকাইতে হয়, হ্যাঁ মাথাটা লুকাইতে হয়, মানে আমার আনইজি ফিল করি।
হুম হুম হুম
এটা অনেক দিন থেকেই তো হয়, এটা তো বাস্তব, হ্যাঁ মানে সবার মতন আমি ফিল করি না।
হুম হুম।
তো দেখা যাক ইনশাল্লাহ। যাই হোক, আজকে এই পর্যন্ত। আবার নেক্সট আমার রেজাল্ট এবং আমার পরবর্তী সেশনে আমি কি করব সেটা আপনারা দেখতে পাবেন।
জি।